রবিবার ভূমিকম্প অনুভূত হয়েছে ভারত, মায়ানমার ও তাজিকিস্তানে। 1 ঘন্টার মধ্যে এই ভূমিকম্প অনুভূত হয়। পরপর ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়েছে জনমনে। সরকারি চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে মোট শূন্য পদের 85 শতাংশই সংরক্ষণের আওতায়। রাহুল গান্ধীর প্রস্তাবিত জাতিগত সমীক্ষার ভিত্তিতে সংরক্ষণ কার্যকর করতে হলে সুপ্রিম কোর্টের নিয়ম ভাঙতে হবে কর্ণাটক সরকারকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কিছু পোস্ট, যেখানে দাবি করা হয়েছে আগামী 15ই এপ্রিল থেকে তৎকালে টিকিট কাটার সময় বদলে যাচ্ছে, পাশাপাশি প্রিমিয়াম তৎকালের সময়ও বদল হচ্ছে। ওয়াকফ সংশোধনী আইনের সমর্থন ও প্রধানমন্ত্রীর প্রতি ধন্যবাদ জ্ঞাপনে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ ত্রিপুরা প্রদেশ কর্তৃক আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। রবিবার সেখানে উপস্থিত ছিলেন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের স্টেট কনভেনার জাহির হোসেন। রবিবার থেকে শুরু হলো 3 দিন ব্যাপী ফুল বিঝু উৎসব। এদিন একটি র‍্যালি যতনবাড়ি থেকে শুরু করে নতুন বাজার মদনমোহন আশ্রম হয়ে গোমতী নদীতে এসে শেষ হয়। অবসরপ্রাপ্ত বিচারপতি অরিন্দম লোধের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন কণিকা নাথ ভৌমিক নামে এক মহিলা। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে অভিযোগগুলো তুলে ধরেন তিনি। গোমতী নদীতে জল আছে, নদীর পাশে পাম্প মেশিনও আছে, তারপরও জল পাচ্ছে না কৃষকরা। ঘটনা সোনামুড়া মহকুমার বটতলির ন্যাংটা দরগাচরে। আমবাসার সাধুটিলার রাধামোহন মেমোরিয়াল আশ্রম স্কুলের 104 জন পড়ুয়ার ভবিষ্যৎ অন্ধকারে। ছাত্রছাত্রীদের পড়াশোনা বাঁচাতে মন্ত্রী বিকাশের দ্বারস্থ হলেন অভিভাবকরা। ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনকে সামনে রেখে কুঞ্জবন সেবক সংঘের উদ্যোগে রবিবার মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত সহ ক্লাবের কর্মকর্তারা। সাব্রুম শহরের ভারত সংঘ রোডে বিদ্যুৎ পরিবহনের তার ছিঁড়ে রাস্তায় পড়ে আছে। তড়িঘড়ি বিদ্যুৎ শাটডাউন করা হয়। জনমনে আতঙ্ক।